আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া যে কোনো নিয়ামত, এই প্রত্যেকটা নিয়ামতকে অবহেলা করা, অবজ্ঞা করা আমাদের জন্য উচিত নয়। তা আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী সেটাকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করি। আমরা পাঁচটি বিষয়ে আসার পূর্বে পাঁচটি বিষয়ে সতর্কতা অবলম্বন করি। এমন একটি বিষয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে সতর্ক করেছেন, সে বিষয়ে অবশ্যই আমরা মূল্যায়ন করি। এক হলো, যৌবনকে মূল্যায়ন করি বার্ধক্য আসার পূর্বেই। দুই, সুস্থতাকে মূল্যায়ন করি অসুস্থ হওয়ার আগেই। তিন, সচ্ছলতাকে মূল্যায়ন করি দারিদ্রতা হওয়ার আগেই। চার, অবসরকে মূল্যায়ন করি ব্যস্ততা আসার পূর্বেই। সর্বশেষ 5 নম্বর যেটা হলো যে জীবনকে মূল্যায়ন করি মৃত্যু আসার আগেই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে, আপনাকে, আমাকে পাঁচটি বিষয়ের মূল্যায়ন করে যথাযথ পরকালের কিছু পাথেয় সঞ্চয় করার তৌফিক আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে দান করুন। আল্লাহুম্মা আমিন।